Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে Excel মাধ্যমে বিয়োগ করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুইশো, তার নিচে দেওয়া আছে ষাট, অর্থাৎ দুইশোর ভিতরে আমরা কিভাবে ষাট বিয়োগ করব। তো এখানে আমি রেজাল্ট নামাবো। এখন বিয়োগ করার জন্য কিবোর্ড থেকে সমান চিহ্ন দিন। সমান চিহ্ন দেওয়ার পর এই যে দুইশো এই ঘরের উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এরকম একটা অপশন শো আপ করবে। এখন কিবোর্ড থেকে বিয়োগ চিহ্ন দিন। বিয়োগ চিহ্ন দেওয়ার পর আবার এই যে ষাট এই ঘরের উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে কিন্তু এটা এরকম হয়ে গেল। এখন যদি আমি কিবোর্ড থেকে ইন্টার প্রেস করি সেক্ষেত্রে আমার রেজাল্টটি চলে আসলো, অর্থাৎ দুইশোর ভিতরে যদি আমি ষাট বিয়োগ করি সেক্ষেত্রে একশো চল্লিশ হয়। এখন যেটা দেখালাম এটা হলো ম্যানুয়াল পদ্ধতি। এখন আমি দেখাবো সাম অর্থাৎ সূত্রের মাধ্যমে কিভাবে বিয়োগ করবেন। সেটা করার জন্য আমি এই ঘরে রেজাল্ট নামাবো, অর্থাৎ দুইশোর ভিতরে যদি বিশ বিয়োগ করি সেক্ষেত্রে কত হবে সেটা করার জন্য কিবোর্ড থেকে সমান চিহ্ন দিন। এরপরে এস ইউ এম সাম লিখুন। সাম লেখার সাথে সাথে এখানে বেশ কিছু অপশন শো আপ করবে। প্রথমে দেখতে পাচ্ছেন এস ইউ এম, এই যে ব্লু কালার, এর উপরে ডাবল প্রেস করুন। এখানে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন সাম ব্র্যাকেট, এই যে একটা কারসার এখানে শো আপ করছে। এই উপরে দেখতে পাচ্ছেন ইনসার্ট ফাংশন অর্থাৎ এফ এস ফাংশন, এই জায়গায় প্রেস করুন। এখানে প্রেস করার পর আপনি কোনটার থেকে কোনটা বিয়োগ করতে চাচ্ছেন, যেহেতু আমি দুইশো থেকে বিয়োগ করবো তাহলে দুইশোর উপর আগে প্রেস করলাম। প্রেস করার পরে কিবোর্ড থেকে বিয়োগ চিহ্ন দেবো। বিয়োগ চিহ্ন দেওয়ার পর আবার এই যে বিশ এর উপরে প্রেস করব। প্রেস করার পরে এখন দেখতে পাচ্ছেন এই যে বি টু, এটা হচ্ছে এই কলাম বি, আর এই যে এটা হচ্ছে রো হচ্ছে টু, আর এখানে এ টু অর্থাৎ এ টুর ভিতরে বিয়োগ করবো আমরা বি টু। এখন একটা ফার্স্ট ব্র্যাকেট দিন। ওকে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর ইন্টার প্রেস করার সাথে সাথে আমাদের এই যে sum bracket A two minus B two bracket, এই জায়গায় আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো আমি ইন্টার প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একশো আশি, অর্থাৎ দুশোর ভিতরে বিশ বিয়োগ করলে একশো আশি হয়। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে Excel মাধ্যমে বিয়োগ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।